শালাকে মার, শালাকে মার, মার শালাকে, মার শালাকে, মার, মেরে একদম ফাটিয়ে দে, একদম ফাটিয়ে দে, ও সেন্টার মেন্টার সব ফাটিয়ে দে।
এই এই এই
আমি নানা গো,
এই না না না,
আমি চোখে নানা, চোখে নানা।
এই না না নয়, বল কানা কানা।
চোখে আবার না না,
হ্যাঁ কানা কানা, আমি দেখতে পাই না গো, আমি দেখতে পাই না গো, মেয়ে না গো, মেয়ে না, মেয়ে।
এই তুমি কানা, তাই যেখানে সেখানে হাত যাচ্ছে কেন?
হ্যাঁ
বলছি ও যদি কানা হয় তাহলে ঠিক সেন্টারে হাত যাচ্ছে কি করে?
না, আমি লাঠি খুঁজছি, লাঠি।
ও তোমার লাঠিটা হারিয়ে গেছে, কিন্তু মেলার মাঝখানে লাঠিটা তোমার নেই।
হ্যাঁ হ্যাঁ, তাহলে কি হবে?
তাহলে চুপ করে দাঁড়িয়ে থাকো এইবার সোজা হয়ে।
হ্যাঁ হ্যাঁ, আসতে।
আচ্ছা বলো, তুমি যে কানা মানুষ, মেলায় কি করতে এসছো? আর জানো, এই তুমি মেলায় ঘুরতে ঘুরতে আমার বোনটাকে নিয়ে এমন ভাবে পড়েছো, আমার বোনটাকে আর কেউ করবে না।
হ্যাঁ,
ও বাবাকে মাগো,
আমি করবো, আমি করবো, আমি করবো।
তুমি কি করবে?
হ্যাঁ,
কানা মানুষের সঙ্গে বিয়ে দেবো নাকি?
হনুমানের মতো দেখতে, বাঁদরের মতো দেখতে। এই কি খাচ্ছে গো?
রস রস,
হুদুল কুতকুতির বাচ্চা, হুদুল কুতকুতি।
রস নয়, ওটা হচ্ছে মুখের ঘাম।
এই দিদি, দিদি রে, এটা হুদুল কুতকুতির বাচ্চা, হুদুল কুতকুতি।
মুখের ঘাম, তাতে সেটা ননসা লাগলো রে।
আচ্ছা বলো তো, তুমি যে অন্ধ মানুষ, আমাদেরকে দেখে বিশ্বাস হচ্ছে না, তোমাকে দেখে আমাদের একদম বিশ্বাস হচ্ছে না।
হ্যাঁ না
এবার চেক করবো তোমাকে, ভালো করে চেক করবো।
বলো।
আচ্ছা বলো তো,
আগে জিজ্ঞেস কর মেলাতে কার সাথে এসেছে।
হ্যাঁ ঠিকই তো, তুমি যে অন্ধ মানুষ মেলাতে এসেছো, একা তো আসতে পারবে না, কার সঙ্গে এসেছো?
হ্যাঁ হ্যাঁ, না আমার চাকর আছে যে।
তাহলে তুমি কে?
আমি বাবু বাবু বাবু।
তুমি বাবু?
হ্যাঁ হ্যাঁ, আমাদের তিনখানা ট্রেন চলছে কিন্তু।
তোমার সঙ্গে চাকর আছে?
আজয়, তুমি যে বাবু, তোমার এই ফাটা ফুটো ড্রেস কেন?
তাহলে বড়লোক মানুষের, মানে বাংলাদেশের ফাটা কৃষ্ণপুরি আমি তো বসে থাকি না, আমরা বড়লোক মানুষ।
গুদরি পড়ে চলে আসছে, গুদরি।
শোনো, লাখ টাকা টাকা লয়, টাকা যদি কমে, 1 লাখ টাকা থেকে যদি 1 টাকা কমতে হয়, কমতে কদিন, তার জন্যই সব কম দামের জিনিস পড়ছি বড়লোক মানুষ।
ডাকাত না পড়ে, মস্তান না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও তাহলে হলে হতে পারে। তাই চলো চেক করি। বলো তো এটা কিসের দোকান?
কোনটা ঢুকছে ঢুকুক, ঢুকছে ঢুকুক, ঢুকছে ঢুকুক, ঢুকছে ঢুকুক, বার করে ফেলে দিও না রে।
এই
ঢুকছে ঢুকুক, আরে ঢুকুক, বার করে ফেলে দিও না
এই দাঁড়াও,
ঢুকছি ঢুকুক,
এই ওটা বলছে ঢুকছে ঢুকুক।
আর একটু ঢুকুক, ঢুকছি ঢুকুক।
কিসের দোকান? কিসের কিসের?
এটা আইনুল মাস্টার ওয়াগন বাজাচ্ছেন।
ও মা গো, এই দেখতে পাচ্ছি কি করে
আজকে কি গান বাজছে বলো তো?
না না দেখতে পাইনি, ওই যে একটা লোক চাকর এসে বলছে যে মাস্টার মশাই আইনুল বাবু চাটা খেলেন, ওই জন্য কানে শুনলাম, চোখে দেখিনি।
ও তাই তুমি শুনছিলা?
মুরব্বি।
আর এটা দোকান
এইটা এটা এটা আরেকটা কিসের দোকান? এই যে এটা, এটা বলো বলো।
দাদনি দিন না নাতনি দিন না দাদনি দিন না নাতনি দিন না দাদনি দিন না নাতনি দিন না নাতনি দিন না নাতনি তেতে কিতে করতে দিন না ধা, তেতে কিতে করতে দিন না ধা, তেতে কিতে করতে দিন না ধা।
এই দাঁড়াও দাঁড়াও, এটা তোমার কি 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 নাচ, কি কি বাজনা এটা?
এইটা আমাদের মাঠে আলু পচে গেছি, তাই তুলি ফেলি দেয়া।
আবার আবার করো তো দেখি
তেতে কিতে করতে দিন না ধা। তোমার হবে, তোমার হবে।
কেমন করে,
তুমি দেখিলা শিখিলা, তুমি দেখিলা দি বাড়িতে।
কেমন করে
কর দেখি।
হ্যাঁ দেখিলা, যদি না পারো তাহলে আমাকে শিখিলে।
পাচ্ছিস কি? ঠিক আছে
দেখ, চেষ্টা করো, চেষ্টা করো।
তুমি বলো, আমি চেষ্টা করি।
ও তুমি দেখবা ওরে মা বদুর রে, দেখো কি রে।
তেতে কিতে করতে দিন না ধা।
ও বাবা গো, এখনই এখনই হাত ভরে দিত।
দেখ, দেখতে পাই না, দেখতে পাই না, আন্দাজ।
এই বলো কিসের দোকান, কিসের কিসের?
ওইটা লবা মাস্টার তবলা বাজাচ্ছে।
এই তুমি তুমি মনে হয় দেখতে পাও না, তুমি দেখতে পাও,
না দেখতে পাই না, দেখতে পাই না।
এই
তাহলে তুমি কি করে বলতে পারলে?
আরে তবলা বাজাচ্ছি বলছি এই যে নবাবাবু চা খেলেন
এই শোন, ওকে সামনে সামনে গাবাই গাবাই ওই গাবাই লিজা দিনি দেখি।
কানে
আরো চেক করবো, আরো এখনো হয়নি।
আর বলো, এই পড়ে যাবো
আবার আবার তুমি দেখতে পাচ্ছ, তুমি দেখতে পাচ্ছ।
শালা, তুমি খালে নিয়ে যাইছো, এই পাটা ফেলতে গেলে আমার গবাং করলে বলতে দিলাম।
ও
হ্যাঁ
এই আর একটা পরীক্ষা করব, বলতেই পারবে না।
আপনাদের পরীক্ষা বলো, দাঁড়া বলে
তোমার সামনে কি বলো এটা?
এইটা মোবাইল।
মোবাইল।
হ্যাঁ হ্যাঁ দেখতে পাই না।
হ্যাঁ, তাই সত্যি বলছো? গন্ধটা গন্ধ পাচ্ছ না?
হ্যাঁ পায়ে জুতো ভাইয়া।
এই আবার আবার দেখতে পাচ্ছি মনে হয়। এই মার মার মার, চোখে দিয়ে।
না না জুতো
তাহলে
সত্যি কানা রে, কানা, তোমাকে মেরে মেরে খুব অন্যায় করেছি, আমাদের মাফ করে দাও কানা।
কানা মা, কানা মা
ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও।
ফাঁকা রেখে যা।
এই শোনো, আমরা সবাই মিলে তোমাকে অন্ধ মানুষকে মেরেছি, তাই সবাইকে আমাদেরকে মাফ করে দাও।
হ্যাঁ
আর বলো তুমি কোথায় যাবে?
আমি যাবো মেলা দেখতে।
এই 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 মেলা, আবার মেলা?
তা মেলা দেখবো না, এক জায়গায় দাঁড়িয়ে থাকবো?
তুমি অন্ধ মানুষ মেলা দেখবে কি করে?
তুমি এক কাজ করো, ওই যে মাছ একটা ফুটু আছে,
মানে মেলা দেখবে, মেলার ভিতরে ঢুকবে। শোনো, একদিকে নাগের দোলা, একদিকে পুতুল নাচ, আরেকদিকে সার্কাস, তার মাঝখানে ছোট ফুটো আছে।
ওই ফুটুতে মাথাতে মোবিল ঢেলে দেবা, দিয়ে ফুটুতে ঠেলি ভরে দেবা।
হ্যাঁ
ওখানে যেতে পারবো না, ওখানে অনেক জঙ্গল আছে।
হ্যাঁ ভালো জায়গা নাই, পাকা রাস্তা নাই।
হ্যাঁ না, অনেক জঙ্গল। হ্যাঁ?
এই মেয়েটা কি বলবি?
এই যে
এই মেয়েটা কি বলবি?
দেখো
বলছি জঙ্গল আছে।
হ্যাঁ
এই যে এই মেলায় এসেছো, কোনো ব্যক্তি তোমাকে কেউ 10 টাকা দিচ্ছে না।
হ্যাঁ না আসতে।
তোমার প্রতি না আমার খুব মায়া জানো, এই 10 টাকা দিলাম, বাদাম খেতে খেতে বাড়ি চলে যাও, ঠিক আছে?
হ্যাঁ ক টাকা?
10 টাকা।
এই ছুরি কাগজ দিলে, এই ছুরি কাগজ দিলে,
এই আবার দেখতে পাই, আবার দেখতে পাই।
এই তুমি জানলে কি করে এটা কাগজ বলো?
এইটা কাগজ, তা টাকা এত ছোট্ট হবে, এত কম মুখটা হবে?
ও দেখতে পাই,
আমাকে আনাড়ি পেয়েছো
মোটা হবে না? আরে বাবা এখনকার পয়সা ওটা।
ও এই শুন, কানা মানুষরা তাড়াতাড়ি দেখতে পায়, বুঝতে পারে।
না? হ্যাঁ
এই চলো মেলার বাইরে বার করে দেবো, তুমি বাড়ি চলে যাবে সুরসুর করে।
ঠিক আছে,
এই এক ঠেলা, এই দুই ঠেলা, এই
লেগেছে গো, লেগেছে গো।
পড়ে গেল, পড়ে গেল।
না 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 না, আমাদের পায়ে কই ধরছে, তোমার পায়েতে ধরছে তুমি।
আমি মেয়ে ছেলে পায়ে ধরে লজ্জায় মরে যাবো। থাক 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 থাক।
লেগেছে গো, লেগেছে গো।
এই ছুরিটা আমি দেখতে পাই।
ওরে।
এই ধর ধর, এই ধর ধর, এই।
ফুটবল নেই।